একদা গভীর জঙ্গলে এক শক্তিশালী বাঘ বাস করত। সে ছিল অত্যন্ত চতুর এবং ধূর্ত। অন্যদিকে কাছের গ্রামে এক বলবান ষাঁড় ছিল, যে কৃষকের মাঠ চষত এবং সবার প্রিয় ছিল। একদিন বাঘ শুনল, গ্রামে এক বিশাল ষাঁড় আছে যার শক্তি অপরিসীম। বাঘের অহংকারে আঘাত লাগল। সে ভাবল, আমি জঙ্গলের রাজা, এই ষাঁড়ের শক্তির কথা সবাই বলছে কেন? আমি তো তার থেকেও শক্তিশালী। বাঘ ষাঁড়কে চ্যালেঞ্জ জানাতে গেল। সে বলল, হে ষাঁড়, সবাই তোমার শক্তির প্রশংসা করছে, কিন্তু আমি দেখব তুমি সত্যি কত শক্তিশালী। ষাঁড় বিনীত স্বরে বলল, আমরা দুই প্রজাতির প্রাণী। আমার কাজ মাঠ চষা, আর তোমার কাজ শিকার করা। আমাদের শক্তির তুলনা চলে না। কিন্তু বাঘ জোর করল, তাহলে দেখি আমরা কে বেশি শক্তিশালী। ষাঁড় আর বাঘ দুজনেই টানাটানির প্রতিযোগিতায় নামল। ষাঁড় তার তীব্র শক্তি দিয়ে মাটি আঁকড়ে ধরে রইল, আর বাঘ তাকে সরানোর চেষ্টা করল। কিন্তু ষাঁড়ের বিশাল দেহ ও শক্তিশালী পা তাকে নড়াতে দিল না। বাঘ বুঝল, কেবল শারীরিক শক্তি দিয়ে সব জয় করা যায় না। সে নীরবে সরে গেল এবং মনে মনে স্বীকার করল, প্রকৃত শক্তি কেবল পেশির নয়, ধৈর্য ও কাজের ওপর নির্ভর করে।